সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ের একজন জনপ্রিয় অভিনেতা হলেন মারজুক রাসেল। তাকে কেউ বলে গুরু, আবার কেউ বলে মারজুক the great. একটা সময় শূন্য হাতে ঢাকায় আসা মারজুক রাসেল অসাধারণ হয়ে ওঠার পরেও আছেন সাধারণের মত। শহরের সুশীলতা তাকে কখনো আকর্ষণ করে না। মারজুক রাসেল এমন একজন ব্যক্তি যিনি টি শার্ট পরে এবং থ্রি কোয়ার্টার প্যান্ট পরে টিভি শোতে যান। অতি সাধারণ ভাষায় কথা বলেন তিনি। চেনা রাস্তায় মারজুক রাসেল কখনো হাঁটেন না, তার দুই চোখ যেদিকে যায় সেদিকেই হাঁটেন। ভাবনায় নিমগ্ন, মাথায় ঝাঁকড়া চুল, মুখে কাঁচাপাকা দাড়ি, এই মানুষটি আমাদের মতো হাজারো ভবঘুরে সাধারণ ছেলের আইডল। ব্যাচেলর দিয়ে উত্থান হওয়া মারজুক রাসেল কাজ করেছেন অসংখ্য নাটক ও টিভি শোতে, কিন্তু এরপরেও নিজেকে গীতিকার হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। আজকের এই ভিডিওতে আমরা জনপ্রিয় এই অভিনেতার ছোট থেকে বড় হওয়ার গল্প সম্পর্কে জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে রাখুন। মারজুক রাসেলের জন্ম গোপালগঞ্জ হলেও তিনি থাকতেন দৌলতপুরে নির্ধারিত কোয়ার্টারে। তার জন্মসাল সম্পর্কে তেমন কোনো তথ্য না পাওয়া গেলেও অনলাইনে তার জন্ম তারিখ দেওয়া রয়েছে পনেরোই আগস্ট। মারজুক রাসেলের প্রথম প্রতিভা বিকশিত হয় অষ্টম শ্রেণীতে থাকাকালীন সময়ে। অষ্টম শ্রেণীতে পড়াশোনা করার সময় তিনি জনবার্তা পত্রিকায় তার প্রথম কবিতা ছাপা হয়েছিল। তখন মারজুক রাসেল ছিলেন একজন মাদ্রাসার ছাত্র। তার বাবা ছিলেন পাটকলের তৃতীয় শ্রেণীর কর্মচারী। একটা সময় বেঁচে থাকার জন্য মারজুক রাসেল সিনেমার টিকিট পর্যন্ত বিক্রি করেছিলেন। ফুটপাতে হকারিও করেছেন। এর মধ্যে একটি কনস্ট্রাকশন হাউজে কাজ পেয়েছিলেন তিনি। তারপর যাওয়া শুরু করেন আজিজ মার্কেটে। আস্তে আস্তে পরিচিত হতে থাকেন নবীন তরুণ লেখকদের সঙ্গে। সে সময় কবিতা, গল্প লেখার পাশাপাশি শুরু করেছিলেন গান লেখা। তার গানের সংখ্যা যখন অনেক হয়ে গেল, তখন সে সময়ের বিখ্যাত সুরকারদের সঙ্গে তিনি দেখা করেন। কিন্তু কাজের কাজ কিছুই হল না। সবাই শুধু তাকে আশ্বাস দিয়েছিল, এর বেশি কিছুই না। এর আগের মাদ্রাসার ছাত্র মারজুকের ঢাকায় আসার একটি ঘটনা ঘটে। উনিশশো তিরানব্বই সালে পরিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে খুলনা থেকে ঢাকায় চলে আসেন মারজুক। এরপর তিনি কবি শামসুর রহমানের বাড়িতে যান। কলিং বেল দিতেই কবি নিজেই দরজা খুলেন। তখন মারজুক রাসেল তাকে বলেছিলেন, আমি অনাহারী। এই শব্দ দুটি ছিল কবির বইয়ের একটি শিরোনাম। টুঙ্গিপাড়ায় কেবল দুই একবার দেখা হওয়া তরুণটিকে কবি হয়তো ভালোভাবে চিনতে পারেননি, কিন্তু মারজুক রাসেলের মুখে তার বইয়ের নাম শুনে এবং অনাহারী মুখ দেখে কবি শামসুর রহমান তাকে ভিতরে নিয়ে যান। এর মাঝে নানান লোকের নানান আশ্বাসের পরও যখন মারজুকের কপালে কিছুই জুটছিল না, ঠিক তখনই তার সঙ্গে দেখা হয় ফারুক মামুনের। তিনি মারজুক রাসেলকে সংবাদ মাধ্যমে চাকরির সুযোগ করে দেন। তখন মারজুক রাসেল পত্রপত্রিকায় লেখা শুরু করেন। এর মধ্যে সন্দীপ চৌধুরীর সঙ্গে দেখা করার সুযোগ হয় তার। তিনি মারজুক রাসেলের লেখাগুলো পড়ে জেমসের সঙ্গে দেখা করার জন্য বলেন। তিনি মারজুকের লেখা পড়ে তার সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখেন। এরপর তাকে আর কখনো পেছনে ফিরে তাকাতে হয়নি। এছাড়াও সিনেমা, বিজ্ঞাপন ও শিল্পীদের জন্য অসংখ্য গান লিখেছেন মারজুক রাসেল। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা মারজুক রাসেলকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।